আমি কালকে 8:30টার দিকে মিশনে বসেছিলাম। তো কিছুজন দাদারা এসে আমাকে বললো চ পার্টি অফিসে চ। আমি বললাম দাদা কেন, কিছু হয়েছে? বলছে তোকে যেতে বললাম তুই চ। আমার কলার ধরে আমাকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়। এবার নিয়ে গিয়ে আমাকে ওখানে বসিয়ে রাখে, দিয়ে বলে কাউন্সিলর আসছে তুই দাঁড়া, ও কাউন্সিলরের সাথে কথা বলবি। এবার কাকলি চৌধুরী আসার পর জিজ্ঞেস করে তোর বাবার নাম কি? আমি বললাম কাজল গোস্বামী। ওরা বলে বেশি বড় নেতা হয়েছে, আদিনাথ নিয়ে লড়বে, আর পাড়াতে আমাদের বিরুদ্ধে সংগঠন তৈরি করবে, পলিটিশিয়ান হবে, এরকম বলে আমার গায়ে এক থাপ্পড় মারেন করে কন্টিনিউয়াস আমাকে থাপড়াতে থাকেন। এবার থাপ্পড় মারার পর তারপরে বাকি ওখানে যারা ছেলে পেলে ছিল ওদেরকে বলে এবার একে মার, করে আমাকে মারে। এবার আমার সাথেও দু তিনজন বন্ধু ছিল, ওদেরকেও কন্টিনিউয়াস মারে। তৃণমূল পার্টি অফিসে আমাকে নিয়ে যাওয়া হয়েছিল, যে ওই মিশনের ওখানে যে পার্টি অফিসটা আছে কাকলি চৌধুরী, সে পার্টি অফিসে আমাকে নিয়ে যাওয়া হয়েছিল। ওখানেই হয়েছে ঘটনাটা। মারার পরে আমাকে কিছুক্ষণের মধ্যে বাবা ঢুকে ওখান থেকে আমাকে নিয়ে আসেন। পুলিশ টুলিশ এসেছিলেন, ওখান থেকে এসে আমাকে বাবা নিয়ে আসেন।